রাত যখন 12টা বাজে তখন ইয়াংদের সন্ধ্যা কেবল শুরু হয়। তো এই 3 ঘন্টা ফেসবুকের নফল ইবাদত খুবই গুরুত্বের সাথে করে, এরপরে রাত 3টায় আখেরি মোনাজাত করে ঘুমায়। ঠিক কিনা বলো? আরে এই যুবকেরাই তো এদেশে অন্য মেয়েদেরকে বিয়ে ছাড়া নিয়ে পার্কের ঘুরে ঘুরে বসে আকাম কোকাম করে চরিত্র নষ্ট করে। এই এক কথা বলা ঠিক কিনা? মাঝখানে একটু সুরে সুরে ওদেরকে ধোলাই দিয়ে যায়। বাংলার পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়াই জোড়াই। ঠিক কিনা? বাংলার পার্কের গাছের গোড়ায় যুবক যুবতী জোড়াই জোড়াই, মানুষ না পশু যায় না সে না, মানুষ না কুত্তা যায় না সে না, ওদের আচরণ চলা ফেরায় রমনা পার্কের গাছের গোড়ায় কুত্তা কুত্তি জোড়াই জোড়াই। এগুলি মানুষের কাতারে পড়ে না। বিয়ে ছাড়া যারা সম্পর্ক করে এরা বাল হুম আদাল, এরা কুত্তার চাইতেও খারাপ। হাত তোলো, প্রেম করো কারা কারা? বুঝিস নেই ভাই। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনার এলাকার ছেলেরা ভালো ভাই, যা বোঝা গেল এরা এই সমস্ত প্রেম টেম করে না। আল্লাহ যেন নাপাক সম্পর্ক থেকে আমার এক ভাইদেরকে বাঁচিয়ে দেয়, বলে আমি। এইবার আমার দিকে তাকাইয়া মনোযোগ দিয়ে কথা বলি। নম্বরে কিয়ামতের মতো ময়দানে যেখানে অসংখ্য নবী থাকবে, সাহাবীরা থাকবে, আল্লাহর হাবিব বলে 2 নম্বরে কিয়ামতের ময়দানে গুনাহগারকে শাফাআত করবেন সুম্মাল উলামা। সুবহানাল্লাহ কয় না রে? একদল আলেম কিয়ামতের মাঠে শাফাআত করবেন। বলেন কয় দল আলেম? বলেন কয় দল আলেম? এইবার একটু মজার আলোচনা আসতেছে, খেয়াল করেন। প্রশ্ন করি, তার আগে বলেন, বাংলাদেশে আলেম এক দল না অনেক দল? এক দল নাই, কয় কি? বাংলাদেশ আলেম এক দল, এক আহলে হাদিস, ওনাদের ভিতরে 17 দল। আহলে হাদিসে কয় দল? আমার আপনারা কেউ দালাল করেন না, আজকে একটা তথ্য দিয়ে যাই। বাংলাদেশে ইসলামিক দলের ভিতর, হুজুরদের ভিতর অনেক দল হয়েছে। আজও পর্যন্ত দল জন্মের পরে একটা দল এখনো কোনো ভাগ হয় নাই। আলহামদুলিল্লাহ।
এটা আমার বড় ভালো লাগে। আরে এত বছর পার হইল, দল ভেঙে আলাদা কোনো দল হয় নাই, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু আমাদের ভিতরে অনেক সংগঠন ভেঙে ভেঙে আলাদা হয়েছে না? এই যখন উগ্রবাদী সাদপন্থী আসল তবলিগকে বাড়ায়া ওরা সন্ত্রাসী কায়দা করতেছে, কথা ঠিক কিনা? হয়েছে কিনা? এই সাদপন্থী যারা, এরা কিন্তু উলামা লীগের লোক। এরা প্রশ্ন করি, আপনারা কি টিউব চেনেন? টিউব, আমার কথা কয় না, টিউব চেনেন না? সাইকেলের টিউব চেনেন না? টিউব যদি আপনার কি বলে? টিউবই বলে তো। টিউব যদি অতিরিক্ত লিক হয়ে যায়, মেকারের কাছে গেছেন, খুব লিক হয়ে গেছে, মেকার রাগ করে গেছে, দূর ছাতা পাল্টা, এত লিক সারা যায়। অতিরিক্ত লিক হইলে মেকারে কি কাজ করে না ফেলাই দিতে হয়? এই আওয়ামী লীগ লিক করতে করতে হুজুরদেরও লিক করে ফেলাইছে। কথা ঠিক না বলে? ওই উলামা লীগ, এই শালার বলে তোর লীগ হইতে বলছে কিনা? হুজুর লীগ হয় কি করে? এই এত লীগ, এত বেশি লীগ করছে তারা, যুবক লীগ, বৃদ্ধ লীগ, ধর্ষণ লীগ, চোর লীগ, ডাকাত লীগ, ছেঁচড়া লীগ, যত লীগ করছে আল্লাহ কয় এত লীগ করছিস এ চলে না, অসল হয়ে গেছে। কথা ঠিক কিনা জোরে বলেন? আমার দুঃখ ছিল না এই মৌলবীরা লীগ হইল কেন? এই লীগওয়ালা মৌলবীরাই সাদপন্থী করো। এই দালালের বাচ্চারা আওয়ামী লীগ থাকতে তাদের বাহাদুরি দেখাইছে। এই অধিকাংশ গুলা সাদপন্থী যারা, এরা ভারতের দালাল, এরা খুনি হাসিনার দালাল। তাই বাংলাদেশ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হলো সাদ গ্রুপের পক্ষে তবলিগের লোকের জন্য কাকরাইল মসজিদ বন্ধ, ইজতেমার ময়দান বন্ধ, বাংলার জমিনে প্রত্যেকটা মসজিদের দরজা বন্ধ করে দেওয়া হয়ে গেল। কোন মসজিদ এই খুনিদের জন্য খোলা হবে না। ওরা 18 ডিসেম্বর থেকে শুরু করে এ পর্যন্ত 7 জন ভাইকে তারা হত্যা করেছে। আর 2018 সালে তারা একই কাজ করেছিল। তাই খুনিদেরকে ভারতের দালাল নিয়ে দালালের রূপ যারাই নেবে তাদেরকে এই মুসলমান দাঁত ভাঙা জবাব দেবে, ঠিক কিনা কথা বলেন? আমরা যারা তবলিগ পছন্দ করি, তবলিগকে যারা ভালোবাসি, মনে রাখবেন যেই তবলিগের সাথে উলামায়ে কেরাম নাই, ওই তবলিগের লিড দেয় ইবলিস শয়তান। কথা ঠিক কিনা জোরে বলেন? এই জন্য এই ধরনের আলেম তবলিগে দুই দল এখন, হক থেকে বাইরে এক দল, আহলে হাদিসের 17 দল, এদিকে হেফাজত ইসলাম, ওদিকে জামাত ইসলাম। আর পীর সাহেবদের কথা তো কবই না। পীর সাহেব বাংলাদেশে কম না বেশি? আমার কথা কেন কম না বেশি? তার আগে প্রশ্ন করি, পীরদের কথা বলার আগে বলি, কিয়ামতের মাঠে তো একদল হুজুর সাফাত করবেন আলহামদুলিল্লাহ, কিন্তু হুজুর তো বাংলাদেশে অনেক দল। এখন প্রশ্ন হইল কোন দলের হুজুররা সুপারিশটা করবে?
এত হুজুর, সবারই দাবি আমি হক। তাহলে কোন দলের আলেমরা কিয়ামতের মাঠে শাফাআত করবেন? আমি প্রশ্ন করি, কোন দলের হুজুররা শাফাআত করবেন? ওই হুজুরদের চিনতে মনে চায় না আপনাদের? 100% আগ্রহ আছে চিনার। কার কার ডাইন হাত কার দেখান তো। হুজুরে যদি না চেনেন তাহলে তো ধরা খাবে, ঠিক না বলে? হাত নামান। এবার আমি একটু কয়েকটা জায়গার হুজুর চিনাই। দেখেন হুজুর কয় প্রকার, খেয়াল করেন। এক হুজুর কোরআন দিয়ে বলতেছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হক্কানি হুজুর বলে, আমার জীবন আমার মরণ, জীবন মরণের মাঝখানে যা বলবো যা করব, কর্মক্রিয়া চিন্তা চেতনা সব হবে কার জন্য? আরে ঘুমাই গেছে নাকি? সব কার জন্য হবে? এক হুজুর কয়, আমার জিহাদ, আমার লড়াই, আমার বেঁচে থাকা, মরে যাওয়া কার জন্য হবে? এইবার আর এক হুজুর দরবারের গোলামি করতে যাইয়া বলেন, দরবারের গোলামি মার্কা হুজুরও বাংলাদেশে আসে না নাই? আসে না নাই? এইবার দরবারের মৌলবী কি কয়? হক্কানি হুজুর কয়, জীবন মরণ আল্লাহর জন্য দিয়ে দাও। দরবারের মৌলবী বলে, জীবন মরণ, কি মরণ? কয় না, কি মরণ? জীবন মরণ নাও বাসাইলাম। নাও বোঝেন? নাও বাবা কথা করে নাও চেনেন না? এই যে 16 বছর পরে যে এখানে ডুবছে আর কি। জীবন মরণ নাও বাসাইলাম, জীবন মরণ নাও বাসাইলাম, বাবা তোর মদিনার বানে। বলো তো, আছে না নাই? আছে না নাই? এইটা একজন মৌলবী দরবার থেকে গাইল কথা বলে। এক মৌলবী বলে জীবন মরণ আল্লাহর জন্য, আর এক মৌলবী বলে জীবন মরণ বাবার জন্য। যে বলল বাবার জন্য, এই মৌলবী হক না বাতিল? জোরে বলো, হক না বাতিল? মৌলবী চিনেন চাচা? এবার এক মৌলবী সে বলতেছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, জীবনের নামাজ আল্লাহর জন্য হবে, কার জন্য হবে বলো? মৌলবী কয় আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়ারকাউ মার রাকিন। এক মৌলবী কয় নামাজ পড়ো, যারা রুকু করে তাদের সঙ্গে তোমরা রুকু করো, কারণ নামাজ পড়লে রাজি হয়ে যায় কে?
এইবার চট্টগ্রাম আর এক মৌলবী সে এর উল্টা কইতেছে, এই পিছনে কথা কয় কারা? বোম মেরে উড়াইতে পারে। ভাই কথা কয় না, এটা গুরুত্বপূর্ণ ইমানের ব্যাপার। কারণ যারা মৌলবী চিনতে ভুল করবে, মৌলবী জাহান্নামে যাবে, তোমারও জাহান্নামে নেবে, কথা ঠিক কিনা? এক মৌলবী কয় নামাজ পড়ো কারে রাজি করার জন্য, আর এক মৌলবী সে বলে, মৌলবী কয় নামাজ পড়ো জিকির করো আল্লাহর রাজি করার জন্য। এবার আর এক মৌলবী দরবার থেকে বলে, মাঝে বান্দাহারি বাবাই কয়, কথা কয় না, কিটা কয়? কিটা কয়? মাঝে বান্দাহারি আব্বা কয়, বইসে জিকির ভালো নাই তাই নাইসে নাইসে। আছে করো জিকির বাবাই তাতে খুশি হয়, কাট কাট কুট কুট কাট কাট কুট, আছে না নাই? ও ভাই, জিকির কি বাবাকে খুশি করার জন্য না আল্লাহকে খুশি করার জন্য? বলেন তো ভাই, এই নাফরমান মৌলবী কইল নাকি? তাইলে এই মৌলবী হক না বাতিল? জোরে কর, হক না বাতিল? লম্বা করব না, শেষ দুটি মৌলবীর কথা বলি। এক মৌলবী বলে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর নাম ধরে জিকির করো, আল্লাহর নাম ধরে জিকির করলে রাজি হয়ে যায় কে? কিন্তু দরবারের দালাল মৌলবী দরবারে পয়সা, দরবারে টাকা খায়া। এবার মৌলবী কি বলে শোনেন, মৌলবী বলে পানির নিচে বাতি জ্বলে। বাতি কোন জায়গা জ্বালাইছে? ওনার বন্ধ কত বড় কথা, পানির নিচে বাতি জ্বলে, বাউ বাতাস নেবে না, আরে বাবার হাতে বায়াত হইলে নামাজ কালাম লাগে না। আছে না নাই? আছে না নাই? এই যে জিকিরে বসে যে পুতানি মারে করে, আমি গবেষণা করে দেখলাম মানুষের যখন পায়খানা অতিরিক্ত কষা হয়ে যায় তখন ঘাড়ে হাত দিয়ে একজন একজন ধরে বলে, কথা ঠিক কিনা ধরে বলে, শালার পাগল ছাগলের দেশ গেছে ভাইরা, ঠিক কিনা ধরে বলে? জিকির কার নামে হবে? সুতরাং এই মৌলবীগুলা হক না বাতিল? হক না বাতিল? তাহলে প্রশ্ন দাঁড়িয়ে যায়, কিয়ামতের ময়দানে শাফাত করবেন কোন মৌলবীরা? এবার জানতে চাই ওই মৌলবীদের পরিচয় জানা দরকার আছে না নাই?
এটা কি জামাতের মৌলবী না হেফাজতের মৌলবী না তবলিগের মৌলবী না দরবারের মৌলবী? এদের চিনা দরকার আছে না নাই? সঙ্গে আর একটা কথা যুক্ত করে দেই, কিয়ামতের ময়দানে দুটি নাফরমান দল, কপাল পোড়া দুইটা দল সুপারিশ থেকে বঞ্চিত হয়ে যাবে। আল্লাহর নবী তাদের দিকে মুখ তুলে তাকাবেন না। এই কপাল পোড়া দুইটা দলকেও চেনা দরকার আছে না নাই? কপাল পোড়া দুই দল, নবী তাদের দিকে তাকাবেন না ঘৃণার কারণে। ও ভাই, এই দুই দলের কর্মী যদি আপনাদের ভিতরে কেউ হয়ে থাকেন তাহলে আজকের মাহফিল থেকে তওবা করা উচিত না ভাই? তাহলে দল মোট কয়টা হয়েছে? কয়টা হয়েছে দল? এক দল আলেম, দুই দল জালেম। বলেন এক দল কি আর দুই দল? জোরে কোন মুখস্থ। এক দল কি হয় নাই? জোরে কোন, এক দল কি? দুই দল, এক দল, দুই দল জালেম। এই তিনটি দল চেনানোর পরে আমরা যদি আপনাদের ধৈর্য কোলায় হাদিসের একটা অংশ শোনাবো, না হলে মনোজাত করে বাড়ি চলে যাবো। তোমার কাছে নাকি? ও ভালো কাজ করছেন, এক জান না। তাইলে তো হাম সব পিওর মুসলমান, তবরক ছাড়াই বসে আছে। এই তিনটি দল চিনার মতো, জানার মতো আগ্রহ কি আছে কলিজা? ইয়াংরা আছে তো ভাই? মুরব্বী চাচার আছে তো আগ্রহ? আচ্ছা, আগ্রহ থাক, আগ্রহকে ধরে রাখুন। দেখতে চাই কেমন আগ্রহ। তার আগে জানতে চাই, আগামী এক মাস পরে যদি একটা ডাক আসে যে ভারতের বিরুদ্ধে বা কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াই করা লাগবে, বাংলাদেশ থেকে 1000 কর্মী লাগবে, সাচ্চা কর্মী। এই 1000 কর্মীর ভিতরে জীবন দিয়েও লাগতে পারে, বেঁচে থাকতেও পারে। নাম লেখানোর মতো হিম্মত কি আছে? ইয়াংরা আছে হিম্মত? আচ্ছা, জীবন এটা বড় দামি জিনিস, তাই না ভাই? বড় প্রিয় জিনিস, এটা সহজে কেউ দিতে চাই না, ঠিক কিনা বলো? কিন্তু তোমরা হাত তুলে দেখাইলে তোমরা জীবন দিয়ে দেবা, তোমাদের কলিজা অনেক বড়। তো আমি তোমাদের জীবনটা এভাবে ময়দানে নষ্ট হতে দেব না। জীবন দেবে কারা? আরে জীবন তো সবাই দিতে পারে না। জান, এই জান তো তারাই দেবে। জান দেওয়ার আগে আল্লাহর রাস্তায় মাল দেয় যারা। এইবার কথা কথা দেখছেন নি? কবে হুজুর প্রয়োজনে শহীদ হয়ে যাবো, তবু মাল দিতে পারবো না। না, আল্লাহ রাস্তায় সংগ্রাম তারাই করবে, আন্দোলন তারাই করে যারা আল্লাহ রাস্তাকে চালুর আগে মাল খরচ করে, ঠিক কিনা কথা বলে? আল্লাহর নবীর সাহাবীরা মাল দিতে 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 ফকির হয়ে গেছে। খাদিজাতুল কুবরা এত বড় একজন ব্যবসায়ী, ইসলামের পিছনে ব্যয় করতে করতে ঘরে তার কিছুই ছিল না। ভাই, সেই যুগ তো আর আমাদের নাই। আমাদের তো এখন ওইরকম যুদ্ধ জিহাদ লাগে না, কিন্তু দিন কায়েমের জন্য এই মসজিদ মাদ্রাসা ঠিক রাখতে হবে, কারণ এখান থেকে আলেম তৈরি হয়, এখান মসজিদ থেকে খুতবা দেওয়া হয়, আলেমরা খুতবা দেয়, তাই এটাও এক প্রকার জিহাদ। কথা ঠিক কিনা জোরে বলেন?
তাহলে এই মাদ্রাসা যদি না থাকে আলেমকে তৈরি হবে ভাই? এই যে পাঁচজন ছাত্র পাগড়ি নিল, আপনারা বেজার না খুশি হয়েছেন ভাই? ছাত্রদের বাবাদের মাথায় টুপি দেওয়া হয়েছে না? দুনিয়াতে টুপি দিলাম, হাসরের মাঠে এরা নূরের মুকুট পাবে। সুবহানাল্লাহ কন। আর হাফেজ মান জাআলাল কুরআন ফাস্তাযহারা ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। যে হাফেজ সাহেব আমল ভালো, হালালকে হালাল মানে, হারামকে হারাম মানে চলে, এই হাফেজ কিয়ামতের মাঠে 10 জন জাহান্নামীর সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য মাদ্রাসা থাকা দরকার আছে না ভাই? এখানে কি কি হিফজখানার নুরানি না নাকি? এই তো কিতাব বিভাগ আছে নাকি? শুধু হেফজখানা। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা টিকিয়ে রাখার জন্য একটু আপনাদের মাল খরচ করতে হবে। আমি যখন আসলাম তখন ময়দানটা ফাঁকা ফাঁকা ছিল, অনেকেই ছিল না, তো অনেক ভাইরা দিতে পারেন নাই। আমি তো।